কিন্তু গাঞ্জাটা তো মানুষও বানায় না, বানাইছে?
এই গাছটা
ওই গাঞ্জা গাছ কি মানুষও বানাইছে? কথা কয় না, কথা কয় না, আরো জোরে কন, আরো জোরে কন। সত্য আজকে উদ্ঘাটন করবেন ইনশাআল্লাহ। আলোচনা তো আলোচনায়, কথা বলেন ঠিক কিনা? এটা আল্লাহর প্রযুক্তি ক্ষমতা বলে এই গাছটা হয়েছে, কিন্তু শরীয়তে নিষেধ করেছে। কারণ কি? এটা খাইলে তোমার জ্ঞান শক্তি থাকবে না, অন্য চিন্তায় চলে যাবে। যার কারণে ওয়াজ করুনি পাগলা বলতেছেন, তাবাররুকা রুজালাহু ওয়া নাবিয়াকা মিন বাদিহি ওয়া নূরুল আজলা। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে দান করার জন্য, বাহিরি বাতিনি একটা দান করার জন্য পাওয়ার পয়েন্ট দিয়ে দেন। আমার নবী পাওয়ার পায়ের কারণে একটা পাতা গজাইছিল, সেই পাতায় গজানোর মাধ্যমে একটা গাছ উৎপন্ন হলো। সাথে মৌলা আলী বমি করে দিলেন, বমি থেকেই সেই গাঞ্জা গাছটা উৎপন্ন হয়েছে। জোরে জোরে কি বলা যাবে না? আল্লাহু আকবার।
চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করবেন, আপনাদের কাছে অনুরোধ থাকলো।
এত সোজা? হ্যাঁ, প্রত্যেকটা গাছের রহস্য রয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আপনারা এতক্ষণ যাবৎ একজন ভাইয়ের অবান্তর ও যৌক্তিক কথাগুলো শুনতেছিলেন, যে কথাগুলোতে না কোনো যুক্তি আছে, না কোনো দলিল আছে, না বিজ্ঞ কেউ এগুলো বলতে পারে। কারণ এ বিষয়ে যে হারাম, এ ব্যাপারে সমস্ত ওলামায়ে কেরামগণ একমত, মুহাদ্দিস, মুফাসসির, ফকিহ, ইমাম সব সকলে একমত। আর একমত হবেন না কেন? এ ব্যাপারে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান। যে হে মুমিনগণ, এই যে উল্লেখ করা হলো মদ, জুয়া ইত্যাদি, এই সব কিছু শয়তানের কাজ, অতএব তোমরা এগুলো থেকে বিরত থাকো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, বুখারী শরীফের আদাবুল মুফরাদের মধ্যে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কুল্লু মুসকিরিন খমরুন, নেশা সৃষ্টি করে এমন প্রত্যেকটা জিনিসই মদের অন্তর্ভুক্ত, ও কুল্লু খমরিন হারামুন, এবং নেশা সৃষ্টি করে এমন প্রত্যেক মদই হারাম। স্পষ্ট বার্তা। তো এরপরে কেউ এমন কথা বলতে পারে না, এমন প্রশ্ন তুলতে পারে না, বা এমন যুক্তি দেখাতে পারে না যে গাঁজা যদিও নেশা সৃষ্টি করে, কিন্তু গাঁজা গাছটা তো আল্লাহ তাআলা সৃষ্টি করছেন, অতএব এটা হারাম হতে যাবে কেন? বা এটার একটা অযৌক্তিক ইতিহাস বলে মানুষের সামনে এমনভাবে উপস্থাপন করা যাতে মানুষ বুঝতে পারে যে না, এটা হারাম নয় বা এটা খাওয়া যায়। নাউজুবিল্লাহি মিন জালিক। একদম সত্য এবং সোজা সাপটা কথা হলো, শরীয়তের বিধান অনুযায়ী কোনো ব্যক্তি যদি হারামকে হালাল মনে করে বা হালালকে হারাম মনে করে, তাহলে সে কাফের হয়ে যায়। ভয়ঙ্কর একটা বিষয়। আমি মদ খাবো কি খাবো না সেটা মানুষের ব্যক্তিগত বিষয় হতে পারে, বাকি শরীয়তের দৃষ্টিকোণ থেকে কেউ যদি মনে করে যে এটা খাওয়া হালাল, তাহলে তার ইমানটা আর থাকতেছে না। তাহলে এতটা ভয়ঙ্কর কথা তিনি লোক সমাজের সামনে এত জোর গলায় কিভাবে বলতে পারলেন? তার বলতে পারার পিছনে কারণ এমন হতে পারে মূর্খতা, অজ্ঞতা, না জানা ইত্যাদি কারণ হতে পারে। আবার মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়েছেন অথবা এত বেশি খেয়ে ফেলেছেন যে তিনি তার নিয়ন্ত্রণে নাই, এই জন্য বলছেন, এমনটা হতে পারে। বাকি আরেকটা বিষয় আছে আরও বেশি ভয়ঙ্কর, সেটা হলো ইহুদিদের চক্রান্তে কিছু মানুষকে তারা মুসলমানদের মধ্যে ছড়িয়ে দিয়েছে, যারা এমন অবান্তর ও যৌক্তিক কথাগুলো মানুষের মধ্যে বলে বেড়াবে এবং মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করবে, মুসলমানদের ইমানকে ধ্বংস করে দিবে। সাধারণ মুসলমান যারা আছে তারা তাদের যুক্তিকে মেনে নিবে, কোরআন হাদিস থেকে দূরে সরে যাবে, এটাও হতে পারে। তো এই চক্রান্ত থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। যে বিষয়টা উপস্থাপন করছেন মানুষের সামনে যে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন গাছ, এটা হারাম হতে যাবে কেন? অনেক সাধারণ মানুষ এমনটা বলেন, আমি নিজেও নিজের কানেও এমনটা শুনছি যে আল্লাহ তাআলা তো সৃষ্টি করছেন, তাহলে এটা হারাম হতে যাবে কেন? ভাই, আল্লাহ তাআলা তো আরো অনেক কিছু সৃষ্টি করছেন, ওইগুলো তো আমরা নিজেরাই হারাম বলি। দেখেন, আল্লাহ তাআলা তো সৃষ্টি করছেন সাপ, বিচ্ছু, কুকুর ইত্যাদি প্রাণীগুলো তো আল্লাহ তাআলা সৃষ্টি করছেন, তাহলে এগুলো হারাম হতে যাবে কেন? এগুলো আমরা খাই না কেন, ভক্ষণ করি না কেন? হ্যাঁ, আপনি বলবেন যে আল্লাহ তাআলা হারাম করছেন এর জন্য এগুলো হারাম। তো মদ, নেশা সৃষ্টিকারী সমস্ত বস্তু আল্লাহ তাআলাই তো হারাম করছেন, এই জন্য হারাম। আপনি যদি বলেন যে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন তাহলে সেটা ব্যবহার করতে সমস্যা কোথায়? তো আমরা তো এমন আরো অনেক জিনিসই আছে যেগুলো আল্লাহ তাআলাই করছেন, সেগুলো আমরা ব্যবহার করি না। আগুন আল্লাহ তাআলা সৃষ্টি করছে, তাহলে আমরা সেটা আগুনে জাপ দিই না কেন বলেন? বিষ আল্লাহ তাআলারই তো সৃষ্টি, তাহলে আমরা বিষ খাই না কেন? উত্তাল সমুদ্র আল্লাহ তাআলাই তো সৃষ্টি করছেন, তাহলে আমরা উত্তল উত্তাল সমুদ্রের মধ্যে জাপ দিই না কেন বলেন? কেন করি না এগুলো? বলবেন যে মরে যাওয়ার ভয় আছে, তাহলে তো বোঝা গেল যে আমরা স্বার্থবাদী। হ্যাঁ, মৃত্যুর ভয়ে আমরা ওইগুলো করি না। ওইগুলোর ক্ষেত্রে আমরা বলি না যে আল্লাহ তাআলা তো সৃষ্টি করছে, তাহলে কেন এটা হারাম হতে যাবে? সবকিছু তো আল্লাহ তাআলার সৃষ্টি, কিন্তু আল্লাহ তাআলা যা হারাম করছেন তা আমাদের জন্য হারাম, যা হালাল করছেন তা হালাল। আর সত্যিকার অর্থে বিষয়টা জানা থাকা দরকার যে আল্লাহ তাআলা প্রত্যেক উপকারী জিনিসকে আমাদের জন্য হালাল করছেন, আর প্রত্যেক অপকারী ক্ষতিকর জিনিসকে আমাদের জন্য আল্লাহ তাআলা হারাম করছেন। আদাবুল মুফরাদের আরেক হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াজআলু আলাইকুম শিফা, আদাবুল মুফরাদের পাঁচশত পঁচাশি নম্বর হাদিসের মধ্যে আসছে, ইন্নাল্লাহা লাম ইয়াজআল শিফাআকুম ফিমা হাররামা আলাইকুম, যে নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের উপর যা হারাম করছেন তার মধ্যে আল্লাহ তাআলা কোনো উপকার রাখেন নাই, কোনো শিফা রাখেন নাই। তাহলে আমরা এটা কেন ভক্ষণ করতে যাব, কেন এই অযৌক্তিক কথাটা আমরা আনতে যাব? এই বিষয়টা আমরা সতর্ক থাকি। মুসলমানদের মধ্যে ঐক্যর মধ্যে যে বিভেদ সৃষ্টি করা হয়, এমন কিছু কথা বলার মাধ্যমে দেখবেন সৃষ্টি করা হয়। বিশেষ করে যারা মাজারপন্থী, কবর পূজারী, বাবা ভক্ত, হ্যাঁ, মূর্খ পীর ভক্ত, বেনমাজি পীর ভক্ত, তারা অধিকাংশ এই কাজগুলো করে থাকেন এবং ঢোল তবলা গান বাজানোর সময় এগুলো ভক্ষণ করে থাকেন এবং তারা বলে যে সিদ্ধি খেলে বুদ্ধি বাড়ে। এই যে কথাটা প্রচলিত করে দিলেন, অনেক সাধারণ মুসলমান না বোঝার কারণে কথাগুলো বিশ্বাস করে ফেলেন। কথার মধ্যে ছন্দমিল, যুক্তি, অথচ এই ছন্দমিলের যুক্তি থেকে ইসলাম চলে? ইসলাম তো চলে কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে না? তো এই বিষয়গুলো আমরা অনেকেই খেয়াল করি না, খেয়াল করা দরকার। আল্লামা মুশতাকুন নবী হাফিজহুল্লাহ একটা প্রস্তাব করেছিলেন যে ওয়াজের মঞ্চে যারা কথা বলবে তারা যেন অন্তত কয়েকদিন দীর্ঘদিন প্রশিক্ষণ করে এরপরে ওয়াজের মঞ্চে এসে কথা বলে। হ্যাঁ, বিষয়টা সত্যিকার অর্থে খুবই একটা যুক্তিযুক্ত প্রস্তাব। এমন একটা বোর্ড থাকা দরকার যে বোর্ডের অধীনে প্রশিক্ষণ দিয়ে আসবে, যে একটা নির্দিষ্ট সময় প্রশিক্ষণ দেওয়ার পরে বোর্ড তাকে সনদ দিবে যে হ্যাঁ, এখন আপনি মানুষের মধ্যে কথা বলতে পারেন, মঞ্চের মধ্যে ওয়াজ নসিহত বয়ান করতে পারেন। তখন আমাদের দেশে ইহুদিদের যে চক্রান্তে মানুষকে গুমরা করা হচ্ছে, ওই চক্রান্তগুলো নস্যাৎ হয়ে যাবে অনেকাংশে, এবং যে কেউ যা ইচ্ছা তা বলতে পারবে না। মনে চাইলেই ওয়াজ মঞ্চগুলো নষ্ট করা, মাইক হাতে নিয়ে কোরআন হাদিসের বিপরীত কথাবার্তা বলা, অবান্তর কিচ্ছা কাহিনী শোনানো, মানুষকে বিভ্রান্ত করা, সাধারণ মুসলমানদেরকে ইমান থেকে দূরে সরিয়ে দেওয়া এবং বিভিন্ন পরিভাষা সৃষ্টি করে সুন্নি, ওহাবি ইত্যাদি পরিভাষাগুলো সৃষ্টি করে সাধারণ মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করা, এগুলো অনেকাংশেই কমে যাবে। আমি মনে করি একটা জোরালো পদক্ষেপ দরকার এর জন্য। আমরা হক্কানি ওলামা কেরামগণ যারা আছেন তারা আলহামদুলিল্লাহ কোরআন হাদিসের কথাগুলো বলেন, বাকি যারা কোরআন হাদিসের কথাগুলো বলেন না তাদের বিরোধিতা করতে গেলে তখন মানুষ আবার হক্কানি আলেমদেরকেই দোষ দেয় এবং সাধারণ মানুষের মধ্যে এটা আরও খারাপ প্রতিক্রিয়া সৃষ্টি হয় যে একজন আলেম আরেকজন আলেমকে দেখতে পারে না, এই জন্য তার বিরোধিতা করতেছে। অথচ কোরআন হাদিসের কথা কথার বিপরীত হওয়ার কারণে যে তার বিরোধিতা করা হচ্ছে এই বিষয়টা তো বোঝা বোঝা যায় না।
তো সাধারণ মানুষ মনে করেন যে লেবাস, টুপি, দাড়ি ইত্যাদি দেখলেই তো তারা আলেম মনে করেন, আর আলেমদেরকে অন্যরকম স্তরে তারা নিয়ে যান। তখন মনে করেন যে একজন আলেম আরেকজন আলেমের বিরোধিতা করতেছে, এটা আলেমে আলেমে ঝগড়া হচ্ছে ইত্যাদি বিষয়গুলো আমাদের সামনে চলে আসে। যদি এমন একটা বোর্ড থাকে যে বোর্ডের পক্ষ থেকে প্রশিক্ষণ দিয়ে ওলামা একরামগণ ওয়াজের মঞ্চে আসবেন, কথা বলবেন, এখানে এসেও যদি কেউ অসংলগ্ন কথা বলেন, অযৌক্তিক অবান্তর কথা বলেন, তাহলে বোর্ড থেকে তাকে আবার বাদ দেওয়ার সিস্টেম করা হবে। যদি এমন হয় তাহলে আমাদের সমাজে এই অজ্ঞতাপূর্ণ কথাগুলো এবং মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টিকারী কথাগুলো, বয়ানগুলো, বক্তৃতাগুলো, লেকচারগুলো কমে যাবে আশা করি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক এবং এমন মূর্খ লোকদের থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের ঈমান আমলকে হেফাজত করুক। আল্লাহুম্মা।